শুভ ষষ্ঠী বন্ধুরা, জামাই ষষ্ঠী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বাজে সকাল এগারোটা, কিন্তু রেডি হয়ে আমি কিন্তু বাপের বাড়ি যাইনি, আমি চলে এসেছি গোপালনগর এস এস জুয়েলার্সে। দেখো এখানে এসে আমি গয়না দেখছি। আর দেখো এই যে গয়নাগুলো ভাইরাল হয়েছে, এই যে ভাইরাল পলাগুলো, দোকানটাও ভাইরাল হয়েছে যেমন ফেসবুক ইউটিউবেতে, সেটা দেখে আমরাও এসেছি। তারপরে এই যে দেখছি গয়নাগুলো দেখছি, খুব সুন্দর কিন্তু গয়নাগুলো, কোনটা নিয়েছে সেটা তোমাদেরকে দেখানো হলো না। তারপরে দেখো এই যে চলে এসছে আমার মা আমাদের বাড়িতে, আম দই মিষ্টি জামাই ষষ্ঠীতে যা যা লাগে সব কিছু নিয়ে, সঙ্গে মাংস বিরিয়ানির চাল এ সব নিয়ে চলে এসছে। জামাই যেগুলো নিয়ে শাশুড়ির বাড়িতে যায়, কিন্তু না, শাশুড়ি জামাই বাড়িতে চলে এসছে, কারণ জামাই বাড়িতে নেই। জামাই তো বাড়িতে থাকে না জামাই ষষ্ঠীর সময়। যাই হোক, প্রতি বছর তবু আমরা যাই, প্রত্যেক বছর আমার ছেলে মেয়েকে নিয়ে ষষ্ঠী করতে। এবার আর যাওয়া হয়নি, হঠাৎ করে আমার মা আমাদের বাড়িতে চলে এসছে। আমাকে মানে কি বলেওনি এত কিছু নিয়ে আসবে। তারপর নিয়ে এসে আমি এখন তাড়াহুড়ো করে ওখান থেকে আসার পরে রান্না, প্রথমত মাংস ভাত রান্না করে সেটা দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে, তারপরে এই যে এটা হলো বিকেলবেলার জন্য বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু রেডি করছে। আর জানোই তো বিরিয়ানি রান্না করতে একটু সময় না, অনেকটা সময় লাগে, অনেকটা ধৈর্য, অনেকটা টাইম, সব কিছু মিলে অনেকটাই সময় লেগে যায়। তারপরে যাই হোক, রান্না করার জন্য আগে থেকে মনটাকে মানে রেডি করতে হয়, কিন্তু আমার সেরকম হয়নি, হঠাৎ করে সব কিছু হয়ে গেছে। কারণ আমার মা আর বোন, এই যে আমার মা বসে আছে দেখো, কারণ এসে জামা শাড়িও খুলিনি, কারণ থাকবে না জন্য চলে যাবে, সেই জন্য আমাকে আগে তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। আমার বোনও এসছে, ওকে কিন্তু দেখানো হয়নি। ও আমার সঙ্গে গোপালনগর গয়নার দোকানে, ওখান থেকে এসে আমি ওকে, ও বাড়ি চলে যাবে, আমি সঙ্গে করে নিয়ে এসেছি, জোর করে মানে নিয়ে এসেছি, ও আসবেই না, তা ওকে জোর জবরদস্তি করে নিয়ে আসা। যাই হোক, এই দেখো এই যে বিরিয়ানি সব কিছু নিয়ে এসছে, এখন সেটাকে তাড়াহুড়ো করে আমি করছি। দেখো মাংসটা কষানো হয়েছে, ঝোলটা একটু বেশি বেশি রেখেছি, কারণ আমরা অনেকগুলো মানুষ, মানে অনেকটাই বিরিয়ানি হবে, সেই জন্য একটু ঝোল ঝোল না রাখলে অতটা ভালো লাগবে না। এমনিতে একটু না ভাত আমি যখন চালটা ফুটিয়েছি অল্প লবণটা কম হয়ে গেছিলো, তবু ঝোলে একটু লবণ ছিল জন্য তাই। তারপরে দেখো বিরিয়ানি সব কিছু হয়ে গেছে একে একে। দেখো এই দেখো আমার বোন আর আমি দুজনা খুব তাড়াহুড়ো করে ও আর আমি দুজনা মিলে তাড়াতাড়ি করে দিচ্ছি, মানে এতটাই ভাত বেশি হয়ে গেছে শেষই হচ্ছে না, হাঁড়িটা পুরো ভরে গেছে। যাই হোক, এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করেছি, কারণ মাংসটা একটু কম ছিল। মাংসটা কম বলতে আমরা দুপুরবেলা একবার রান্না করে সবাই খেয়েছি, হাফটা আর হাফটা রেখেছিলাম, সেই হাফটা পরে রান্না হলো।
সেই জন্যই হচ্ছে একটু কম হয়ে গেছিলো। যাই হোক, আমি বিরিয়ানি আগেও অনেকবার করেছি, কিন্তু এতটা একবারে করিনি, কিন্তু অল্পটা করেছি। এবার না অনেকটাই করেছি একসঙ্গে। এতটা চাল নিয়ে এসছে আমি বুঝতেই পারিনি, মানে আমি সবটাই ভিজিয়ে দিয়েছি, সবটাই হয়ে গেছে। যাই হোক, বিরিয়ানির মাংস নেই তাতে কী আছে, রাইসটা দা আছে ওটাই খাওয়া হয়ে গেছে। রাইসটাও তো খাওয়া যায় না, ভালোই লাগে। তারপরে দেখো এই যে সব কিছু একে একে সব কিছু রেডি করে দিচ্ছি আস্তে আস্তে, একের পর এক সব কিছু দিচ্ছি। কারণ আমি না ভিডিওটা করিনি, আর ভিডিওটা করেছে আমার মেয়ে, সেই জন্য ভিডিওটা খুব একটা ভালো হয়নি। কোথায় কেমন করে ধরেছে আমি বলিও নি ওকে ধরতে, ও যেহেতু করেছে ধরেছে, মানে ভিডিওটা যেহেতু করে রেখেছে সেই জন্যই আমি ভিডিওটা ছাড়ছি। কারণ এতটাই তাড়াহুড়ো ছিল, ভিডিওটা ছাড়া বা করা কোনোটাই আমার টাইম ছিল না হাতে। মানে ভিডিওটা এই জন্য অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা এডিট করে ছাড়তে, কারণ হাতে টাইমটা ছিল না বললামই তো, আর ভিডিওটা করারও টাইম ছিল না। তারপরে এই যে আস্তে আস্তে সব কিছু রেডি করে তারপরে দেবো দমে, কারণ দিয়ে তার দমে দিলেও তো হবে না, খুব আস্তে আস্তে মানে সিমে করে গ্যাসটাকে সিমে করে তারপরে আস্তে আস্তে করতে হবে। আর জোরে যদি দেই তাহলে নিচটাকে ধরে যাবে। সেই জন্য এই দেখো ভাতটা আমার বোন বলছে দেখ দিদি ভাত শেষ হচ্ছে না, এই নিয়ে আমি একটু হাসলাম। কিন্তু আমাকে না আমার মেয়ে বেশি একটা ক্যামেরা করেনি, ও ও হাঁড়িটার দিকে ওর চোখটা ছিল আর হাঁড়িটাতেই ও ভিডিওটা করেছে। তারপরে একে একে দুজনে মিলে আমরা সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ হাঁড়িটা কতটা উঁচু হয়ে গেছে। যাই হোক হয়েছে, পুরোটাই লেগে যাবে, কারণ যদি অনেক লোক থাকে না কোনো ব্যাপার না এটা নিয়ে। তাই আস্তে আস্তে আমি সব কিছু রান্না করে রেডি, মানে এই সব কিছু রেডি করে দমে দিয়ে আমার মা বোন ওদেরকে দিয়ে দেবো, ওরা নিয়ে বাড়ি চলে যাবে। ওরা হচ্ছে ওদেরকে দেওয়াটা তোমাদের দেখানো হয়নি, আর দমে বসানোটাও তোমাদেরকে আর দেখানো হবে না। আমি এটাকে দিচ্ছি কারণ অনেকটাই বিকেল হয়ে গেছে, দেখা অনেকটাই মানে সন্ধে লেগে গেছে পুরো। আমি তো নামিয়েছি, পুরো সন্ধে হয়ে গেছিলো, নামিয়ে ওদেরকে আগে দিয়ে দিয়েছি। তারপরে একে একে সব কাজ করে আর দেখতেই পেলাম আর রান্নাঘরের কী অবস্থা, ওইগুলোকে সব আবার পরিষ্কার করতে হবে। আর এই দেখো এখানে কিন্তু আমার মা বসে বসে দেখছে, আমিও এখানে আছি, আমার বোন ওই যে দেখতে পাচ্ছ ও ডিমটাকে নিয়ে আসলো। ডিমটা বললাম তো ডিমটার কথা ভুলেই গেছিলাম, পরে ডিমটা নিয়ে এসছে, এই জন্য উপর দিয়ে ছাড়িয়ে দিয়েছে। এই দেখো ডিমটা উপর দিয়ে কত সুন্দর লাগছে না, উপর দিয়ে অল্প অল্প করে সব কিছু দিয়েছি, দিয়ে এবার দমে দিয়ে দেবো। দমে দিয়ে বিরিয়ানিটাকে এই দেখো কি সুন্দর হয়েছে না দেখতে। এই দেখো আমি আবার গামলাতে নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। মাংস আলু সব নিচে পড়ে আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে।